আসসালামু আলাইকুম। আমার নাম শাহেদা শারমিন, আমার বয়স সিক্সটি ওয়ান। আমি প্রায় দশ বছর ধরে আমি একটা আমার কোমরের ব্যথায় ভুগছি। তো তখন আমি ডাক্তার দেখিয়েছি, অর্থোপেডিক দেখিয়েছি, আবার ফিজিক্যাল মেডিসিনেরও একজন ডাক্তার দেখিয়েছি। তো তারা আমাকে বিশেষভাবে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছিলেন, আমি ওগুলাই ফলো করতাম। সেই সাথে ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো খেয়েছি আমি। তো এগুলো করে আমি মোটামুটি আমি কিন্তু নর্মাল লাইফই আমার ছিল। আমি দাঁড়িয়ে বসে রুকু দিয়ে আমি এইভাবে নামাজও পড়েছি, তারপরে বসে কোরআন শরীফ পড়েছি, সংসারের অন্যান্য কাজও আমি করেছি। কিন্তু ওই যে ভারী কাজগুলো আমি কখনো করিনি, এগুলো অ্যাভয়েড করেছি। আমি সকালে হাঁটতে যাই, তারপরে আমি যোগা করি, এগুলো করে করে আমি মোটামুটি ভালো ছিলাম। রিসেন্টলি আমার একটা সমস্যা দেখা গেছে, সেটা হচ্ছে আমার কোমরের যে ব্যথা, সেই ব্যথাটা আমার পায়ের দিকে যাচ্ছে। তো এটা আমি আগে থেকেই শুনেছি যে পায়ের দিকে যাওয়াটা ভালো না, এটা ভালো লক্ষণ না। তো এটার জন্য আমি প্রথমে একজন অর্থোপেডিক দেখিয়েছি। তো উনি আমাকে কিছু করতে বললেন, রুকু করতে বললেন, তো হাঁটাহাঁটি করে দেখলেন, দেখে উনি আমাকে বললেন যে এটা অস্টিওপরোসিস থেকেই হয়েছে। তো এরপর কিন্তু উনি আমাকে কিছু বলেন এবং কোনো কোনো টেস্টও করতে দেননি। তো আর শুধু আমাকে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এগুলোই দিয়েছেন, একটা বি ও দিয়েছেন। তো যাই হোক, আমার মনে হলো যে শুধুমাত্র মানে ও আমি নিজেই জিজ্ঞেস করলাম আমার ফিজিওথেরাপির দরকার আছে কিনা। তখন উনি বললেন যে হ্যাঁ, করতে পারেন। তো আমি একটা জায়গায় ফিজিওথেরাপি দুই দিন করেছি, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো আমার মনে হলো যে আমার যে প্রবলেমটা, আমার সেজন্য আমার আরেকটু ভালো কিছু দরকার। তো এর মধ্যে ভিটামিন টিটামিন খেয়ে আমি কয়েকদিন একটু ওয়েট করলাম যে দেখি কেমন হয়। তো দেখি যে না, আমারটাই অত ইমপ্রুভ হচ্ছে না। আমি যখনই একটু দাঁড়িয়ে কোনো কাজ করতে যাচ্ছি, আমার পায়ের ব্যথাটা আবার এসে যাচ্ছে। তো এটার পরে তখন আমি ডিসাইড করলাম যে আমরা এই যে ডিপিআরসির ইয়েটা আমরা আগে শুনেছিলাম, আমাদের এক আত্মীয় এখানে ছিল, আমি তখন এসেছিলাম, দেখেছি ওনার অবস্থা খুবই খারাপ ছিল, মানে ও হুইল চেয়ারে ছিল, বয়স আমার থেকে অনেক কম। কিন্তু পরে আমি কয়েক মাস পরে তাকে দেখলাম যে সে হাঁটছে। এটা আমি খুবই অবাক হয়ে গেছি। তো তখন একটা জিনিস জানলাম যে এখানে ভর্তি হয়ে ফিজিওথেরাপি দেওয়ার একটা ব্যবস্থা এখানে আছে, এটা জানলাম। তো এরপরে আমরা ডিসাইড করলাম যে আমরা একটু ডাক্তারটাকে দেখাবো। তো ডাক্তারের কাছে আসলাম, এসে ওনাকে দেখালাম। আমি এবং আমার যে ননদ উনি, আমরা দুজনেই আসলাম, দুজনেই এসে ওনাকে দেখালাম। তখন উনি আমাকে একটা এমআরআই করতে দিলেন। তো এর আগে কিন্তু আমি কখনো এমআরআই করিনি, কোনো ডাক্তার আমাকে এমআরআই করতে বলেনি। তো এমআরআই দিল, তারপরে হচ্ছে কি কিছু বিভিন্ন টেস্ট, তার মধ্যে একটা ছিল ভিটামিন ডি টেস্ট। হ্যাঁ, তো উনি আমাকে বললেন যে আন্দাজে ভিটামিন ডিটা খাওয়া অনেক রোগী খায়, অনেক সময় বেশি হয়ে যায়, যখন বেশি হয়ে যায় সেটা আবার অন্য সাইড এফেক্ট করে, অন্য ক্ষতি করে, এই জন্য একটু জেনে তারপরে খাওয়া উচিত। তো এই বলে তারপরে আমরা টেস্টগুলো করলাম। তখন টেস্ট করার পর যখন ওনার কাছে নিয়ে আসলাম, তখন দেখা গেল উনি আমাকে বললেন যে আমার স্পাইনে যে ডিস্কগুলো আছে সেখানে অনেকগুলা ডিস্ক প্রলাপস হয়ে গেছে, কয়েকটা হয়ে গেছে। এছাড়া আমার কোমরের যে হাড় সেটা অলরেডি কিছুটা সরে গেছে। তো আমার যে পায়ের দিকে ব্যথা যাচ্ছিল, আমি ওনাকে একটু প্রশ্ন করেছিলাম যে এটাকে কি সায়াটিকা বলে কিনা, কারণ আমি এর মধ্যে ইউটিউব টিউটিউব ঘেটে, ইন্টারনেট ঘেটে অনেক কিছু জানার চেষ্টা করেছি। তখন পড়েছি যে একটা সায়াটিকা ব্যথা একটা হয়। তখন উনি আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন যে সায়াটিকা হচ্ছে আসলে একটা নার্ভের নাম, বড় একটা নার্ভের নাম, ওটাতে ব্যথা নানান কারণে হতে পারে। তাহলে আপনি এমআরআইটা করলে তখন বোঝা যাবে যে আপনার কি কারণে, কোন পয়েন্ট থেকে আপনার এই ব্যথাটা আসছে। তো পরে আমাকে বললেন যে আমার যেহেতু হাড় সরে গেছে, ওইখান থেকেই আমার এই পায়ের দিকে এই ব্যথাটা যাচ্ছে। তো উনি আমাকে অ্যাডভাইস করলেন যে আপনি এখানে কিছুদিন থেকে তারপরে আপনি ফিজিওথেরাপিটা নেন, কারণ এখানে হসপিটালে থাকলে যেটা সুবিধা সেটা হচ্ছে কি আমরা দিনে অন্তত তিনবার আমরা ফিজিওথেরাপি দিই, যেটা আপনি বাসায় থেকে এসে কখনো পারবেন না। তো ওটা বাসা থেকে এসে করতে গেলে আপনার দিনে একটা পাবেন এবং সেটা আপনাকে কয়েক মাস ধরে আপনাকে কাজটা করতে হবে। তো এটা ছাড়াও আরো কিছু ফ্যাক্টর থাকে যে কোনো ফিজিওথেরাপির পরেও তো মানুষের শরীর খারাপ হতে পারে, বা এগুলো হসপিটালে থাকলে এগুলো হসপিটাল থেকেই ম্যানেজ করা হয়। তো সেভাবে আমরা ডিসিশন নিলাম যে আমরা এখানে ভর্তি হয়েই করব। আমরা দুজনেই একসাথে ভর্তি হয়েছি এবং আল্লাহর অশেষ রহমত যে আমি অনেক ইমপ্রুভমেন্ট আমি নিজে পেয়েছি। যেমন আমি একটা পর্যায়ে এমন হয়েছিল যে আমি চেয়ারে বসে নামাজ পড়াটাও আমার কঠিন হয়ে যাচ্ছিল। আমি অনেক সময় নামাজ পড়ার সময় আমার বেল্ট পরে আমাকে নামাজ পড়তে হয়েছে। অনেক সময় খাওয়ার সময় যে কিছুক্ষণের জন্য আমি চেয়ারে বসবো এটা আমি পারছিলাম না, ওই শক্তিটা আমি পারছিলাম পাচ্ছিলাম না। তখন আমাকে বেল্ট পরে খাওয়াটা সারতে হতো। বেশিরভাগ সময় আমাকে শুয়ে থাকতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমি বেল্ট ছাড়াও আমি বসতে পারি, নামাজ পড়তে পারি, বেশ কিছুক্ষণ আমি বসতেও পারি। এবং পায়ের দিকের যে ব্যথাটা সেটা এখানে আসার পরে এখানে একটা ব্যাপার যে সে এখানে তো বেশি হাঁটাহাঁটি আমি করিনি, করার সুযোগ নাই, তো কিন্তু আমার ব্যথাটা আর আসে নাই। তো আরও কিছু এক্সারসাইজ আমরা এই যে রমজান মাস, এই জন্য নানান অসুবিধার কারণে আমরা বেশি দিন এখানে থাকতে পারছি না, আমরা এক সপ্তাহ থেকেছি। তো আমাদের প্ল্যান হলো আমরা এরপরে রোজার মাসটা আমরা প্রতিদিন এসে ফিজিওথেরাপি নিব। এরপরে ঈদের পরে ইনশাল্লাহ আমরা আবার ভর্তি হয়ে আমরা চেষ্টা করব আরও ভালো একটা ইয়ে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে কি এখান থেকে আমাদেরকে কিছু এক্সারসাইজ শিখিয়ে দিয়েছে, সেগুলো আমরা বাসায় করার চেষ্টা করব। তো আমরা অলরেডি আমাদের যারা আত্মীয় স্বজনদের মধ্যে যাদের এই সমস্যাগুলো আছে, আমরা তাদেরকে কিন্তু এটার কথা বলছি যে দেরি না করে ফিজিওথেরাপিটা করার জন্য। আর একটা জিনিস যেটা এখানে এসে শিখলাম, চট করে অপারেশনের দিকে যাওয়াটা ঠিক না, কারণ এই অপারেশনের পরেও দেখা যাচ্ছে ফিজিওথেরাপির দরকার পড়ে। তো ফিজিওথেরাপিতে এখানে কিছু আছে গুলো মেশিনের মাধ্যমে করে, তো যেগুলো একবার সার্জারি করে ফেললে ওই মেশিনগুলো ইউজ করা যায় না। আমি যেমন এখানে আমার যেহেতু আমি কোনো সার্জারি করি নাই, আমি কিন্তু পুরা সার্ভিসটা আমি নিতে পেরেছি। আমাকে এখানে প্রায় আটটা ইয়ে দেওয়া হয়েছে, মেশিন আমার জন্য ইউজ করেছে। তারপরে ওরা কিছু হাতে করে করে কিছু আমাদের নিজেদের করতে হয়। এভাবে মানে পুরা দিনই প্রায় বলতে গেলে আমরা এই কিছু না কিছু কাজের মধ্যে, কিছু না কিছু থেরাপির মধ্যে আমরা ছিলাম এখানে। এছাড়া এটা তো হলো ট্রিটমেন্ট, এছাড়া হসপিটালে তো আরো কিছু ব্যাপার থাকে। আমি এসে পর্যন্ত দেখলাম যে ডাক্তার এখানকার যারা ফিজিওথেরাপি আমাদেরকে করায়, ফিজিওথেরাপিস্ট, মহিলাদের জন্য মহিলা ফিজিওথেরাপিস্ট আছে, পুরুষদের জন্য পুরুষ থেরাপিস্ট আছে, তারপরে হচ্ছে কি যারা স্টাফগুলো আছে এরা সবাই খুব আন্তরিক। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যে জন্য আমরা আমাদের প্ল্যানই হলো যে ঈদের পরে আবার এসে এখানে করা। আপনাদের যাদের এই ব্যথা বুতাগুলো আছে, এগুলো তো আমাদের প্রায় সব মানুষদের এখন, বিশেষ করে এখন তো দেখা যাচ্ছে যে ইয়াং ছেলে মেয়েদেরও হচ্ছে। তো অন্তত ডাক্তার দেখানো, অন্তত জানা যে আমার সমস্যাগুলো কোথায়, এটা আমার মনে হয় খুবই জরুরি। আর যখন ডাক্তার বলে ফিজিওথেরাপি করতে, এটা আমাদের করতে হবে। এই জামানায় যারা আমরা আছি, আমাদের খাবার দাবার সেরকম থাকে না, সব ভেজাল থাকে, নানান কারণে আমাদের এগুলো হচ্ছে। ছেলেপুলেরা অফিসে যে যারা কম্পিউটারের সামনে বেশি অনেকক্ষণ বসে থাকে তাদের দেখা যায় ঘাড়ের ব্যথা, তাদের দেখা যায় কোমরের ব্যথা। তো এগুলো একটু ডাক্তারের প্রপার অ্যাডভাইস নেওয়া দরকার, একটু ফিজিওথেরাপি করা। তো এগুলো আমার মনে হয় যে দেরি না করাই ভালো, একটু আগে করলে, যেমন আমি যদি হয়তো আমার যখন দশ বছর আগে হয়েছিল তখন যদি আমি এই হসপিটালটার খবর জানতাম, তখন যদি আমি এই থেরাপিগুলো নিতে পারতাম, তাহলে হয়তো আমার এই ডিস্ক প্রলাপসের এই সমস্যাটা আমার হতো না, বা কোমরের হাড়টা এতখানি হয়তো আমার সরতো না। এটা আমি রিয়েলাইজ করছি। যাই হোক, আল্লাহর অশেষ রহমত আমি এখন পেয়েছি। এখন থেকে আমি ডাক্তারের পরামর্শ মতো চলবো এবং আমি আশা করব যে আপনারাও দ্রুত ট্রিটমেন্ট নেবেন এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।